ਸਾਮੇ ਦਾ ਸਾਮੇ ਦੇ ਸੂ ਸਾਮੇ ਦੇ ਸੂ ਸਾਮੇ ਦੇ ਸੂ ਦਦਾ ਦਦਾ ਸਾਮੇ ਕੋ ਚਲੂ ਦਦਾ ਸਾਮੇ ਦੇ ਸੂ ਸਾਮੇ ਦੇ ਸੂ ਦਦਾ ਦਦਾ ਗੁੱਡ ਮਾਰਨਿੰਗ ਇਹ ਲੇਟ ਹੋ ਗਿਆ ਜੇ দেখুন সেই যতক্ষণ না পর্যন্ত সেই জমি বিএসএফ পাচ্ছে ততক্ষণ পর্যন্ত অ্যাটলিস্ট এই সরকারকে আমি অন্তত পক্ষে বিশ্বাস করতে পারছি না তবে আশা করব দেশের স্বার্থের করা কথা মাথায় রেখে পলিটিক্যাল যে জাগলারি সেই পলিটিক্যাল জাগলারি থেকে বাইরে এসে দেশের স্বার্থের কথা চিন্তা করে জমি দেওয়া উচিত পশ্চিমবঙ্গের সীমানা বরাবর পুরো বাংলাদেশ থেকে চাইলে আপনি কিভাবে গ্রেপ্তার করবেন হাজিরার সাথে কি সম্পর্ক বাড়ি থেকে গিয়ে তুলে আনতে পারে আনছে না কেন পুলিশ গ্রেপ্তার করবে না পুলিশের সেই সাহস নেই সাহস না না সেটা তো ওই বলে না যে কাউকে অন্য একজন কেউ ঝিকে মেরে বউকে শাস্তি দেয়া এখনকার দিনে অবশ্যই এটা চলে না কিন্তু তবুও এইটাই তৃণমূল কংগ্রেস করার চেষ্টা করছে যে অনুব্রত মন্ডলকে কিছু করা যাবে না অতএব যে নিরীহ নিরীহ বলতে ইন দা যে যে কোনোভাবে পাল্টা কিছু করতে পারবে না তাকে তুমি শাস্তি দাও সেই শাস্তি দেওয়া হয়েছে যে ব্যবস্থা নিতে হবে

কলকাতা থেকেই বারবার টাকা পৌঁছতো পাকিস্তানে সন্দেহজনক এই সমস্ত ট্রানজ্যাকশন মমিনপুরে যে ট্রাভেল এজেন্সি তার মাথাকেই মোট জানতে না সেটা তো আমরা আগেই বহুবার চিৎকার করে বলেছি যে এই সরকারের আমলে এই রাজ্য বিশেষ করে কলকাতা এবং তার সংলগ্ন বেশ কিছু জেলা দক্ষিণ চব্বিশ পরগনা থেকে শুরু করে উত্তর চব্বিশ পরগনা এবং আরও রাজ্যের বিভিন্ন জায়গা সেখানে পাকিস্তানকে মানে পাকিস্তান পন্থীদের জায়গায় পরিণত হয়েছে देश विरोधी कार्यकाल एपी सेंटर भूमि जगह देखिए उनको शायद याद नहीं है उनको बेनोलिया पिलाइए कि उनके पिताजी के समय क्या चलता था वो बंगाल आए थे कुछ दिन पहले उनको बेटा हुआ है इसके लिए शुभकामनाएं बंगाल में बेनोलिया भी मिलता है वो ले जाना चाहिए उनको

প্রধানমন্ত্রীকে অপমানজনক কথাবার্তা বলেন আইন শৃঙ্খলা বলে কিছু নেই আমি গতকাল ব্যারাকপুরে গেছিলাম মুখ বধির একটি মেয়ের সাথে রেপ হয়ে গেছে রেপ এবং মার্ডার হয়ে গেছে চন্দননগরে রেপ হয়েছে একের পর এক এই ধরনের ঘটনা ঘটছে প্রতিবাদ করতে গেলে আপনাকে তৃণমূল কংগ্রেসের গুন্ডারা পেটাবে সংরক্ষণ নীতি চূড়ান্ত করলো রাজ্য চাকরি এবং নিয়োগের পরীক্ষায় ওবিসি সংরক্ষণ সেক্ষেত্রে ষাট থেকে ষাট শতাংশ করা হয়েছে দেখুন প্রথম কথা হচ্ছে যে ওবিসি সংরক্ষণ নিয়ে কোর্টে এখন নির্দেশ চলেছে আগের যে কোর্টের একটি নির্দেশ আছে আগের যে ওবিসি সংরক্ষণ অর্থাৎ ওবিসির এ নামে ওবিসি এ এর মাধ্যমে মুসলিমদেরকে ও তে অন্তর্ভুক্ত করা এই নিয়ে কোর্ট সম্পূর্ণ এই ওবিসি যে সূচি সেটাকে বাতিল করে দিয়েছে এবং তার ফলে আমার মনে হয় এখন এই ধরনের কি সিদ্ধান্ত আদেও যে নিয়োগ প্রক্রিয়া আবার মনে হয় চ্যালেঞ্জের মুখে নিয়োগ প্রক্রিয়া করা যাবে কিনা করা গেলে চ্যালেঞ্জের মুখে চলে যাবে একই শোনা না আমি তো আগেই বলেছি যাদের মনে হচ্ছে না যে অনুব্রত লোকটা খারাপ খারাপ নয় শুধু অনুব্রত এই ধরনের বক্তব্য রেখেছে তারা মূর্খের স্বর্গে বাস করছে প্রত্যেকটি টিএমসি নেতা পুলিশের সাথে এইভাবেই কথা বলে কে না না সে তো পার্টির নির্দেশ তাকে গাইতে হবে পার্টির পার্টি যা বলেছে সেই অনুসারে চলতে হবে হুমায়ুন কবির কতদিন আহ তৃণমূলে থাকে না অন্য কোথাও যায় সেটাই দেখা রাখো ঠাকুরড়া থেকে পশ্চিম মেদিনীপুর গোটা তুলিতে করে রোগী নিয়ে যাওয়া হচ্ছে আবার গোটা ফাটিয়া করে নিয়ে যাচ্ছে অ্যাম্বুলেন্স যokane রাস্তায় কি করেন জেলা না না এই তো माननीय মুখ্যমন্ত্রী স্বাস্থ্য ব্যবস্থায় ওষিমোগে স্বাস্থ্য ব্যবস্থাকে জঘন্য থেকে জঘন্যতম জায়গায় নিয়ে গেছে এর আগেও আমরা দেখেছি যে মৃত পরিপরিবার মিত্র পরিবার কোন রকমে কাঁধে করে সব নিয়ে যাচ্ছে এই ধরনের ঘটনাই বাংলায় ঘটেছে এটা माननीय মুখ্যমন্ত্রী সময় হচ্ছে বারবার হচ্ছে বাংলা স্বাস্থ্য ব্যবস্থা ধ্বংসের দিকে চলে যাচ্ছে স্বাস্থ্য সাথীর মধ্য দিয়ে মানুষকে যে সুবিধে দেওয়ার কথা ছিল সেই সুবিধা কিচ্ছু মানুষ পাচ্ছে না স্বাস্থ্যসাথীর বাইরেও লোককে পকেট থেকে টাকা দিতে হচ্ছে শেষ করুন হয়ে গেছে হয়ে গেছে